ইয়েস বন্ধুরা, right now Rajshahi railway station, এখান থেকে আমাদের গন্তব্য সেই কক্সবাজার world largest sea beach. এখান থেকে আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা এবং সম্পূর্ণ ট্রিপ শেয়ার হবে আপনাদের সাথে। Thank you. চমকালো বন্ধুরা, এই মাঝরাতেও কিন্তু রাজশাহী রেলওয়ে স্টেশন কিন্তু ঘুমায় না বন্ধুরা। আপনারা ঘুমিয়ে যেতে পারেন, কিন্তু রাজশাহী রেলওয়ে স্টেশন কিন্তু কখনোই ঘুমায় না বন্ধু। Rajshahi railway station now right now গন্তব্য কক্সবাজার, কক্সবাজার সি বিচ। ট্রেনের একদমই সময় নাই বন্ধুরা, একদমই সময় নাই। ট্রেনও সময় মতোই ছেড়ে দিল, আমরা লেট করে ফেলেছি, সামান্য লেট করে ফেলেছি। স্টেশনের মধ্যে ঢুকে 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 যাচ্ছি। এই যে ঢুকে পড়লাম ট্রেনের মধ্যে, দেখতে পাচ্ছেন এই আমাদের ধূমকেতু এক্সপ্রেসে ঢুকে পড়লাম বন্ধুরা, ধূমকেতু এক্সপ্রেস। বাংলাদেশের train সার্ভিস ভাই অনেক অনেক উন্নত কিন্তু আপনাদের হাতে। এইটি আমাদের কেবিন বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারটি বেড দিয়ে সুসজ্জিত করা হয়েছে কিন্তু এই কেবিন। সে রাজশাহী থেকে ধূমকেতু এক্সপ্রেস ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা porjotok express সকাল ছয়টা পনেরো মিনিটে ধরবো। ঢাকায় আমরা একটা ট্রানজিট নিব, জাস্ট একটা ট্রানজিট। দেখতে পাচ্ছেন ঠিক এরকমটি এরকমটি এই যে উপরে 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 একটি বেড, উপরে একটি বেড দেখতে পাচ্ছেন, এবং নিচে এই এই এই
আমার সফর সঙ্গীদেরকে দেখতে পাচ্ছেন। প্রথমে সাব্বির, সাব্বিরের পর ছোট ভাই সবুজ, সবুজের পর বন্ধু জাহিদ, বড় ভাই এনামুল এবং শেষে রানা। উন্নত বিশ্বের আদলে কিন্তু বাংলাদেশের রেলওয়েতে ওয়াশরুম দেয়া হয়েছে, বায়ো টয়লেট দেয়া হয়েছে, একদম উন্নত, একদম উন্নত।
রাইট now
কিছুক্ষণের মধ্যেই আমাদের জন্য চা নিয়ে চলে আসলো, আমরা চা খেলাম। train যখন যমুনা সেতুর উপরে, তখন সবাই চা খেয়ে ঘুমিয়ে পড়ছিল। রানা, তারপরে সাব্বির ঘুমাচ্ছিল, কিন্তু আমি কিন্তু যমুনা সেতুর সৌন্দর্য দেখার জন্য।
রাতে যমুনা থেকে আসলে মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর, ভালো লাগা বন্ধুরা। এই ট্রেনের অ্যাটেন্ডেন্ট ভাই আমাকে সহযোগিতা করেছে, আমাকে প্রোটেকশন দিয়ে ধরে রেখেছে। আসলে অনেক রিস্কি একটি কাজ, যদিও আমাকে কেউ করতে দিবে না, সবাই ঘুমাইতে বলছিল, কিন্তু আসলে আমি এই সৌন্দর্যটা কিছুতে মিস করতে পারছিলাম না। আসলে এই সৌন্দর্য এই জি বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন ঠিক কাঁটায় কাঁটায় ঘড়ির ওই পাঁচটা একুশ বেজে গিয়েছে। আমরা আমাদের ঠিক এয়ারপোর্টে, আমরা এয়ারপোর্ট স্টেশনে চলে এসেছি। যদিও আমাদের কমলাপুর যাওয়ার কথা ছিল, কিন্তু train পথের মধ্যে লেট করাতে আমরা পর্যটক কক্সবাজার পর্যটক এক্সপ্রেসটা ধরার জন্য আমরা ঠিক বিমানবন্দর স্টেশনে তো আগেই নেমে যাচ্ছি। আমরা এখান থেকেই সেই পর্যটক এক্সপ্রেসটি আমরা ঘুরে নিব আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা নামছে বিমানবন্দর airport. Yes, now right now বিমানবন্দর স্টেশন আমরা নেমে পড়েছি, টুক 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 করে এগিয়ে যাচ্ছি, এগিয়ে।
বিমানবন্দর স্টেশনে নেমে আমাদের সুবিধা হলো, আমরা অনায়াসে নাস্তা করতে পারলাম। তারপরে আবার সেই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি আমরা অনায়াসে ধরে ফেলতে পারলাম। এই জন্যই আমরা মূলত বিমানবন্দর স্টেশনে নেমে যাই।
পর্যটক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত। এটি পর্যটক এক্সপ্রেসের ছ নাম্বার বগিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সবে মাত্র এয়ারপোর্ট বিমানবন্দর ছেড়ে আমরা সেই সমুদ্রের হাতছানি নিতে চলে যাচ্ছি, সমুদ্রের ডাকে সাড়া দিতে চলে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। Hi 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 David, hi hi hi.
এরই মধ্যে টিটি এসে আমাদের টিকিট চেক করে ফেললো।
ভাই, train জার্নিটা কেমন লাগছে?
ট্রেন জার্নিটা খুবই মজা, আমরা খুবই উপভোগ করি ট্রেন জার্নিতে। এর আগে আমরা কক্সবাজার আসছিলাম,
যে এর আগেও কক্সে আসছিলেন,
তখনও ট্রেনে আমরা গিয়েছিলাম আর কি, অনেক মজা ছিল। এই জন্য এবারও ট্রেনে আসছি।
বেসিক্যালি ট্রেন জার্নি খুবই খুবই কমফোর্টেবল বাসের তুলনায়।
ইয়েস ইয়েস, মানে
যেমন আমাদের বাচ্চারাও খুবই এনজয় করে।
ইয়েস ইয়েস,
বাসে যেটা হয় যে হাঁটাহাঁটি করা যায় না, সাফোকেটেড মনে হয়, বাট train প্রিটি গুড, ভালো লাগে।
মানে আমি আমি কেমন জানি এই ট্রেনে ওঠার পর মনে হচ্ছে যে কক্সবাজারের সেই বিচের সাথে ট্রেনের একটি সুড়ঙ্গ পথ তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক সেখানে আপনার অনুভূতি?
একদম এক্স্যাক্টলি। এই train সার্ভিসটা চালু হওয়ার পর আসলে আসলেও একটা সবার জন্য একটা সুবিধা হয়েছে যে কক্স ঢাকা থেকে কক্সবাজার যাওয়া আসায় খুবই খুবই একটা ভালো, মানে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আহ, দর্শক বন্ধুরা অলরেডি বুঝে গেছেন যে অনেক গুড রিভিউ পাচ্ছি আমরা। আসলে এই ট্রেনটা আসলে আমি মনে করছি যে কক্সবাজারের সৌন্দর্যকে আরো এক ধাপ বর্ধন করে দিয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার। যিনি কিন্তু সুদূর ব্যাঙ্গালোর থেকে ওই কক্সবাজারের যে ওই সমুদ্রের গর্জনের টানে কিন্তু ছুটে চলেছে। আসলে কক্সবাজারই শুধু নয়, এই বাংলাদেশকে কিন্তু এক্সপ্লোর করতে এসে ঠিক আমি তার অনুভূতি জানতে চাইবো। ম্যাম কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকলেও তিনি কিন্তু তার রক্তে কিন্তু বাঙালিপনা বয়ে যাচ্ছে। তার বাসা সেই বোলপুরে। আমি তাকে আজকে তার কথা বলার।
একদমই তাই। আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, আমাদের নেটিভ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। আর সেখান থেকে দাঁড়িয়ে আহ, আমাদের পিতৃপুরুষ মানে পূর্বপুরুষ যারা ছিলেন, দাদু বা সবাই, তো ঠাকুরদা ঠাকুমা সবাই ওনারা এখানকার। তো আমাদের আহ, যখন আমাদের এটা এর সাথে বলে রাখা ভালো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ, আমার নিজের আর কি। তো সেই জন্য আমার একটা ইমোশন এখানে কাজ করেছিল যে যখন আমি ফার্স্ট ইন্ডিয়ার বাইরে যদি কখনো পা রাখি তাহলে সেটা হবে বাংলাদেশ, আর সেটা হবে উইথ আমার পুরো ফ্যামিলির সাথে। তোমরা তুমি যদি নোটিস করে থাকো, এখানে আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে ছাড়া বাকি চারজন আছি, চারজনই কিন্তু সিনিয়র সিটিজেন। তো তাদেরকে ওই রুটে নিয়ে গিয়ে একবার তাদের ওই রুটটার সাথে পরিচয় করানোর খুব ইচ্ছা ছিল, সেইখান থেকে এই আহ, ইয়ে। আর আমি নিজেও একজন ব্লগার ইন্ডিয়াতে, আমার নিজেরও একটা ব্লগ আছে সেনসেশন বলে, যেখানে এক লক্ষ তিয়াত্তর হাজার মানুষ আছেন যারা প্রতিনিয়ত আমাদের সাথে থাকে।
Thank you, thank you.
আর কালকে আমার একটা শহীদ মিনারে মিট আপও ছিল, তো সেইখান থেকে এই পুরো আইডিয়াটা আসে।
জি জি জি
আর সবাই খুব ভালোবাসা দিয়েছো বা- বাংলাদেশে সবাই। আজকেও এই ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, অবশ্যই ওর চ্যানেল দেখো, ওর ব্লগ দেখো। তোমার ব্লগটা কি, মানে কিসের উপর?
Nazmus shakir.
Travel?
জি, ট্রাভেল প্লাস ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, জীবনযাত্রা সবকিছু নিয়ে আমি
তো ডেফিনেটলি অনেক কিছু শেখার থাকবে আর খুব ইন্টারেস্টিং হবে নিশ্চয়ই। আমি তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই দেখো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কেন কি আমাদের তোমাদেরকে দরকার।
এবং বাংলাদেশের এই ট্রিপ আপনাদের যেন অনেক স্মরণীয় হয়ে থাকে, আমি এইটাই চাইবো।
অলরেডি।
ইভেন এই বাংলাদেশ যে তারা ইন্টারন্যাশনাল ফার্স্ট ট্রিপ করেছে, এই জন্য আমি বাংলাদেশের পক্ষ থেকে আমি তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
train কিন্তু থেমে নেই, train ঠিক এই মুহূর্তে কালুরঘাট যে সেতু, সেই সেতুর উপর দিয়ে যাচ্ছে। কালুরঘাট সেতু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ভিউ চাই, এই ভিউ চাই। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঠিক বাংলাদেশ রেলওয়ের একটি নতুন সংস্করণ দেখতে পাচ্ছেন। যাত্রীদের সেবার মান উন্নয়নের জন্য, যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য বাংলাদেশ যে কক্সবাজার যে পর্যটক এক্সপ্রেসটি চালু করেছে, সেখানে তারা এই এই হচ্ছে বিমানবালার মতো সেই ট্রেন বালা রেখেছেন। আমি তাদের সার্ভিস সম্পর্কে একটু জানতে চাচ্ছি এবং আপনাদেরকে জানতে চাচ্ছি। ম্যাম, রোকসানা ম্যাম, জি আপনারা কিভাবে আসলে পর্যটকদের সহায়তা করে থাকেন?
আসলে আমি অনেকটা বলে দিচ্ছি, আমি নিজেও তো এই ট্রেনে ভ্রমণ করছি ঢাকা থেকে, মানে সবকিছু মিলাই আমার কাছে এই ট্রেনের সার্ভিসটা এত সুন্দর মনে হয়েছে। প্রত্যেকটা যাত্রীদেরকে তারা কাছে গিয়ে গিয়ে একদম টেক কেয়ার করছে, কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা। ইভেন এখানে যেখানে পরিবেশ বান্ধব বিষয়টা দাঁড়িয়েছে, ঠিক মা বোনদের জন্য অর্থাৎ মেয়ে মানুষদের জন্য আগে ঠিক বাংলাদেশ রেলওয়েতে বা আমি আর বিশ্বের আরো অনেক কান্ট্রি ঘুরেছি বন্ধুরা, কিন্তু সেখানে আমি কিন্তু ঠিক এই লেডিস অর্থাৎ মেয়েদের কিন্তু সেবার আমি তেমন কোনো বিষয় পরিলক্ষ্য করি নাই। বাট এখানে অনেক মেয়ে যাত্রী কিন্তু পর্যটনে যায়, তারা কিন্তু প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হয়। তাদের স্পেশাল সার্ভিসের জন্য অবশ্যই বাংলাদেশ রেলওয়েকে আমি স্পেশাল ধন্যবাদ দিতে চাই যে তারা মেয়ে মেয়ে মানুষকে দিয়েই মেয়ে মানুষের আসলে সেবা নিশ্চিত করেছে। জি ম্যাম, আপনার নামটা কি? সুমাইয়া ম্যাম। সুমাইয়া ম্যাম, আসলে আপনার এই ট্রেনের যে সার্ভিসটা করতেছেন এই ট্রেনওয়ালা, এতে আপনার আপনার অনুভূতিটা কি, আপনার ভালো লাগাটা ঠিক কতখানি?
যাত্রীদের সেবা দিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে।
যে আসলে পর্যটনে যে আপনারা সার্ভিসটা করছেন, আসলে এটা কিন্তু সেবা, হ্যাঁ, দেশের মানুষের সেবা, পর্যটন খাতের উন্নয়নের যে সেবা, এতে এই এই সেবাটি করে আপনারা আসলে কতটা স্যাটিসফাই?
জি।
পেশার থেকে আমার মনে হয় যে দায়বদ্ধতাটা বেশি বেশি কাজ করে, যে জব আসলে যে পেশা, পেশার চাইতে আসলে তারা তাদের সার্ভিসটাকে বড় করে দেখছেন এবং বাংলাদেশ রেলওয়ের একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং যুগান্তকারী একটি পদক্ষেপ বলে আমি মনে করি এই মহিলা বা এই মেয়েদেরকে আসলে সংযোজন করা এই পর্যটন খাতে।
জি।
ধন্যবাদ সবাইকে। আগামীতে বাংলাদেশের পর্যটন খাত আরো উন্নতি হোক। বন্ধুরা, ঠিক ঠিক ঘড়ির কাঁটায় যখন তিনটা নয় বেজে গেছে সেই সময় হ্যাঁ আমরা কিন্তু এই এই মাত্র আইকনিক স্টেশন কক্সবাজার রেলওয়ে স্টেশনে কিন্তু আমাদের এই ট্রেনটি শেষ গন্তব্য এখানে কিন্তু শেষ গন্তব্যে কিন্তু এখানে পৌঁছে গেছে বন্ধুরা।
এই পরে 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 হ্যাঁ আগাই না বাবা, সবই শুরু কর, সবই ঠিক আছে।
কেমন জানি এখান থেকে ওই সমুদ্রের একটু গর্জন শুনতে পাচ্ছি, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, গর্জন শুনতে পাচ্ছি। আমাকে অনেক হেল্প করেছে ভাই আমার ভাই। ইয়েস, কক্সবাজার, কক্সবাজার রেলওয়ে স্টেশন কি বিশাল, কি বিশাল, ঠিক ছয়তলা বিশিষ্ট এই বাংলাদেশের এক number iconic iconic railway station.
ঠিক কতটা বিশালতা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? ঠিক প্রায় আঠারো ঘন্টার একটা জার্নি শেষে এরকম বিশাল একটি স্টেশনে যখন এসে নামি বন্ধুরা, তখনকার আসলে সব এই এই জার্নি যে ক্লান্তি, সে ক্লান্তিটা কিন্তু একদমই আর মনে থাকে না। ঠিক আছে।